আরিশকে সামনে দেখে তাহিয়া খুশি হলেও তা মুখে প্রকাশ করছে না। তাহিয়া, তুমি এখানে কেন এসেছো? আর এভাবে হাত ধরে রুমে নিয়ে আসা এটা কি ধরনের কাজ ছিল? কেউ দেখলে কি ভাববে? ছাড়ো আমাকে। আরিশ, যা ইচ্ছে বিয়ে করা বউ আমার, কে কি বলল তাতে আমার কিছু যায় আসে না, বুঝলে আমার কিউট বউটা।
করব।
তাহিয়া, ছাড়ো, তোমার আবার মিটিং আছে না? আমার জন্য নিজের মূল্যবান সময় নষ্ট না করাই ভালো। তাছাড়া আমি কিউট বউ হলাম কবে থেকে? আমি তো স্টুপিড বউ ছিলাম। আরিশ জোরে হেসে বলে। আরিশ, না, আজ থেকে তুমি আমার কিউট বউ। আর আমার কিউট বউ অভিমান হয়েছে বুঝি? তাহিয়া, অভিমান কেন হতে যাবে? এখন ছাড়ো আমাকে, কেউ দেখলে খারাপ ভাববে। আরিশ, সকালের মিটিংটা খুব ইম্পর্টেন্ট ছিল রেজন আঙ্কেলের সাথে। রেজন আঙ্কেল কাল দুবাই ফিরে যাচ্ছে, তাই মিটিং করার জন্য তোমাকে নিয়ে আসতে পারিনি কলেজে, সরি। কানে হাত দিয়ে। তাহিয়া, আচ্ছা ঠিক আছে, এবারের মতো ক্ষমা করে দিলাম। সেম ভুল আবার করলে আর ক্ষমা হবে না। মিটিং এত ইম্পর্টেন্ট ছিল তাহলে তুমি এখানে কি করো? আরিশ, তাড়াতাড়ি শেষ হলো তাই ভাবলাম আমার কিউট বউটার সাথে একটু ঘুরে আসবো। তাহিয়া, তাই? অনেক মজা করব আজ দুইজন মিলে, অনেক ঘুরবো। আরিশ, জি। এখন চলো তাড়াতাড়ি, দাঁড়িয়ে আছো কেন? আরিশ আর আমি অনেক ঘোরাঘুরি করি। সবসময় আমি আরিশ আমার হাত ধরে রেখেছে, একবারের জন্য হাত ছাড়েনি। খুব ভালো লাগা কাজ করছে আরিশের হাতে হাত রেখে ঘুরতে। সময় 1:30। আরিশ আমাকে একটা রেস্টুরেন্টে নিয়ে গেল। আমরা খাবার খেয়ে নিয়ে আরিশ আমাকে আবার কলেজে দিয়ে আসবে। আরিশের আবার অফিসে যেতে হবে, কিন্তু এবার আমার অভিযোগ নেই। অনেক ভালো লাগছে আরিশের সাথে সময় কাটিয়ে। এটাই মনে হয় ভালোবাসা। হ্যাঁ, ছোট ছোট অভিমান, অভিযোগ, রাগ করা, আবার সব ঠিক করে নেওয়া, যতই অভিযোগ থাকুক। তার বাচ্চাদের মতো কান ধরে সরি বললে সব রাগ এক নিমিষেই শেষ। আরিশের ডাকে আমি আমার ভাবনা জগৎ থেকে বের হই। আরিশ, তাহিয়া কি হলো? কোথায় হারিয়ে গেলে? কখন থেকে ডাকছি? কলেজ এসে গেছে, যাও। আমি অফিস যাব, তুমি তনিমা আর তাহসিনের সাথে চলে এসো। তাহিয়া, ঠিক আছে, সাবধানে যেও। নামার আগে ফট করে আরিশের গালে একটা চুমুক দিয়ে কলেজের ভিতরে দৌড় দিলাম।
এই মুহূর্তে তার সামনে দাঁড়ানো মানেই লজ্জা পাওয়া। আরিশ তার হুটহাট কাজে আমি জাস্ট শকড, পাগলি একটা। পরে আরিশ চলে যায়।
রেজওয়ান, সব ঠিকভাবে চলছে তো আরিশ? আরিশ, জি, সব কিছু আমাদের প্ল্যান অনুযায়ী চলছে, আপনি একদম টেনশন নেবেন না। রেজওয়ান, আমি কাল দুবাই চলে যাব। এবার তো মাত্র 700 ডেলিভারি হয়েছে, নেক্সট টাইম যখন আসবো তখন 3000 থেকে 5000টা ডেলিভারি করতে হবে, মাথায় রেখো আমার কথাগুলো। রায়হান, আরে রেজওয়ান, তুমি এই দিকে টেনশন করো না, এইদিকে আমি আর আরিশ সামলে নেব। আরিশ, আর আঙ্কেল আপনি নিশ্চিন্তে দুবাই যান, আপনি আবার দেশে আসার আগেই 3000-এর ওপরে রেডি থাকবে। রেজওয়ান, আমার তোমার উপরে অগাধ বিশ্বাস আছে, তাই তো সব তোমার উপরে রেখে যাচ্ছি। আরিশ, আপনি আমার আর বাবার উপর বিশ্বাস করে দুবাই যান, আপনাকে নিরাশ করব না। রায়হান, আচ্ছা তাহলে আমি আর রেজওয়ান এয়ারপোর্টে যাই, তুমি তোমার কাজে লেগে পড়ো আরিশ।
আরিশ, জি বাবা। তাহিয়া দাঁড়িয়ে তনিমা আর তাহসিনের জন্য অপেক্ষা করছে, তারা আসলে একসাথে বাড়ি যাবে। দেরি করে আসতে তাহিয়া আর ক্লাস করতে পারে নাই। এমন সময় তনিমা আর তাহসিনকে দেখা গেল, তারা একসাথে আসছে। তাহিয়া, তাহসিন ভাইয়ার কি হলো, কেমন মনমরা হয়ে থাকে? আগে তো কত মজা করতো, এখন কত চুপচাপ। আগে সবসময় তো আমাকে রাগানোর জন্য উঠে পড়ে লাগতো, আর এখন আমাকে কেমন এড়িয়ে চলে, আমার সাথে কথা বলে না, আমার দিকে তাকায়ও না। বুঝলাম না ব্যাপারটা কি। তনিমা, কী রে ভাবনা কুমারী, কি এত ভাবছিলি? আর তুই বাইরে দাঁড়িয়ে আছিস কেন? তাহিয়া, ও আসলে আরিশ এসেছিল, আমরা একটু ঘুরতে গিয়েছিলাম, তো এসে দেখি যেই ক্লাস বাকি আছে ওটা স্টার্ট হয়ে গেছে, তাই তোমাদের জন্য অপেক্ষা করছি। তনিমা, ও আচ্ছা তাই বল, আমিও তো বলি ক্লাস এখনও শেষ হয়নি তোদের, তুই বাইরে কেন? তাহসিন, তাহলে তুই আরিশের সাথেই বাসায় চলে যেতি, এখানে অপেক্ষা করার কোনো মানে হয় নাকি? আর একটু টাইম দিতি দুইজন একে অপরকে। আর আরিশ সকালে কত ব্যস্ত ছিল, তাহলে এখন কি হলো? তাহিয়া, ভাইয়া ওর অফিস আছে তাই চলে গেছে, বলছি তোমাদের সাথে যেতে, আর সকালের মিটিংটা একটু তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে। তনিমা, তোরা চুপ কর তো, এখন রাসেল আসবে, তারপর আমরা একটা পার্কে যাব, কিছুক্ষণ থেকে তারপর চলে আসব। আমি আর তাহসিন ভাইয়া কিছু বললাম না। তাহসিন ভাইয়া আমাকে এভাবে বলল কেন? আমার উপর কি রেগে আছে? হুম, তাই হবে হয়তো, না হয় সবার সাথে এত হাসি মুখে কথা বলে আর আমার বেলায় কথাই বলে না। মনে হয় আমার কাছ থেকে লুকানোর চেষ্টা করছে সে, কিন্তু তার চোখ যেন কিছু বলতে চায় আমাকে। আমার ভাবনার মাঝেই রাসেল ভাইয়া চলে আসলেন। আমরা গাড়িতে উঠে পড়ি। সামনে রাসেল ভাইয়া আর তনিমা আপু পাশাপাশি, আর পিছনে আমি আর তাহসিন ভাইয়া। অনেকটা দূরত্ব রেখে বসেছেন আমার থেকে। আমরা একটা পার্কে বসে আছি আর তাহসিন ভাইয়া একটা বেঞ্চে বসে আছি, আর রাসেল ভাইয়া ও তনিমা আপু নিজেদের মতো ঘুরছে। তাহিয়া, ভাইয়া। তাহসিন, হুম বল। তাহিয়া, তুমি কি আমার উপর রাগ করে আছো? তাহসিন, এমন কেন মনে হচ্ছে তোর যে আমি তোর উপর রাগ করে আছি? আমি নিজের ওপর রেগে আছি, নিজের একটু ভুলের জন্য সব হারিয়ে ফেললাম। তাহিয়া, তুমি যে কাজে এবছর ঢাকায় ছিলে না সেটা কি হয়নি? তাহসিন, সেটা করতে গিয়েই তো সবথেকে মূল্যবান জিনিসটা হাতছাড়া হয়ে গেল।
নিজের
ভাইয়ার চোখে পানি। তাহিয়া, ভাইয়া তুমি কান্না করো না, আমরা আছি তো তোমার সাথে, সব ঠিক হয়ে যাবে। আর এভাবে বাচ্চাদের মতো কে কান্না করে বলো তো? ভাইয়া আর কিছু বলল না।
আমার মনে হচ্ছে কেউ আমাকে ফলো করছে। বুঝতে পারছি না মনের ভুল নাকি সত্যি। আমি চারপাশে ভালো করে তাকিয়ে দেখতে থাকি। হঠাৎ চোখ যায় দূরে একটা বেঞ্চে একা বসে থাকে লোকটা। ভালো করে তাকাতে দেখি লোকটা উঠে দ্রুত চলে গেল। আর এটা তো সেই মাস্ক পরা লোকটা। আমি তাকে দেখে তাকে ডাকতে থাকি আর পিছনে যেতে থাকি। ভাইয়াও আমার পিছনে গেল আমার ডাক শুনে। অনেকটু গিয়ে দেখি লোকটা আজকেও পালিয়েছে। তাহসিন, কি হয়েছে? কাকে ডাকছিস? আর এভাবে কার পিছনে আসলি? পরিচিত কেউ? তাহিয়া, চলো বলছি। তারপরে ভাইয়াকে সবকিছু খুলে বললাম ওই দিনের কথা। আবার আজকেও সেম, আবার মাস্কও পরা। তাহসিন, এটা তো খুব ভাবার বিষয়। তোরা থানায় জানিয়েছিস? তাহিয়া, না, আরিশকে আজ বলবো। এভাবে অনেকটা সময় পেরিয়ে গেল। সূর্য ডুবছে, আমি তাকিয়ে আছি। সূর্য ডোবা দেখতে ব্যস্ত আমি, আর একজোড়া চোখ আমাকে দেখে চলেছে। কিছুক্ষণ পর রাসেল ভাইয়া আর তনিমা আপু আসলো। আমরা বাসায় চলে এলাম। এখনও আরিশ আসেনি। তাহসিনকে মা রেখে দিছে, বলছে আমরা পরশু চলে যাব, তাকেও পরশু যেতে। সে মানা করলেও সবার জোরাজুরিতে বেচারার হার মানতে হলো। রাত ৮টার দিকে আরিশ বাসায় আসে। আরিশ ফ্রেশ হয়ে আসলে আমরা সবাই একসাথে খেতে বসি খাবার টেবিলে। তাহিয়া, আঙ্কেল চলে গেছে আরিশ? আরিশ, হ্যাঁ, ওনার ফ্লাইট বিকেল ৫টায় ছিল। আরমান, কোন আঙ্কেল তাহিয়া? তাহিয়া, রেজওয়ান আঙ্কেল বাবা। আরিশের মুখ থেকে শুনেছি অনেক ভালো মানুষ। আরমান, রেজওয়ান হোসেন আনমনে নামটি বললেন বাবা। তাহিয়া, হুম বাবা, রেজওয়ান
হোসেন ই নাম আঙ্কেলের। উনি তো আমাদের বৌভাতের অনুষ্ঠানে এসেছিলেন। আরমান, ও আচ্ছা, খেয়ে ঘুমাতে যাও। তাহসিন, আরমান আঙ্কেলকে রেজওয়ান হোসেনের নাম শুনে এমন চিন্তিত দেখাচ্ছে কেন?